আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনের খুবই গর্জিয়াস একটি দুবাই আভায়া নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে অল ওভার বডিতে স্টোন ওয়ার্কের চমৎকার গর্জিয়াস এই পার্টি আভায়াটা থাকবে আজকের ভিডিওতে। শুরুতেই আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অল ওভার স্লিভসের পোর্শন, শোল্ডার, বডির প্রত্যেকটা লেয়ার এবং ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে রেখেছি স্টোন ওয়ার্ক, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল, এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি তিনটা করে সাইজে, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং fifty six. Same premium Dubai জাফরান ফেব্রিক্সের প্রত্যেকটার সাথে আপনারা পেয়ে যাবেন কালার ম্যাচিং করে ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি ওড়না হিজাব এবং এটার একটি পাশে আমরা রেখেছি অথেন্টিক স্টোন ওয়ার্কের চমৎকার একটি লেয়ার, দেখতেই পাচ্ছেন যেগুলো হচ্ছে মাল্টি অ্যামসি স্টোন। এগুলোকে অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। হিজাব সহ গর্জিয়াস এই আভায়াটা আমরা দিচ্ছি এবারের ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। চমৎকার গর্জিয়াস একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ কলিজা কালার। আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি যদি ঈদের আগে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান তাহলে পঁচিশ রোজার মধ্যেই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। প্রোডাক্টটা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় অথেন্টিক দুবাই জাফরান ফেব্রিক্সের খুবই গর্জিয়াস হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কের প্রোডাক্ট। ডিপ কলিজা কালারটা ছিল আমার হাতে, দেখিয়ে দিচ্ছি অনলাইনের খুবই ভাইরাল পানি কালারটা, দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলসে আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটাই কালার। আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন খুবই কিউট একটি কালার, এটা হচ্ছে লাইট বাঙ্গি কালারটা, খুবই চমৎকার একটি কালার। যারা একদম ইউনিক কোনো কালার পারচেস করতে চান এটাকে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে। জাস্ট ফেব্রিক্সটা যখন আপনার হাতে ধরবেন তখন এটা প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন এটা কতটা সফট এবং কমফোর্টেবল। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা হেজাব সহ মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি আরও একটি ভাইরাল কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে লাইট অলিভ কালারটা পেয়ে যাবেন। অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, প্রোডাক্টটা পাচ্ছেন হেজাব সহ মাত্র তিন হাজার টাকায়। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট ঘরে বসে হোম ডেলিভারিতে পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি আবায়া নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।